গাজীপুরের কালিয়াকৈরে ব্রীজ থাকলেও নেই ব্রিজের দুপাশের মাটি। স্বাভাবিকভাবেই এতে চলতে পারছে না কোনো যানবাহন। এতে চরম ভোগান্তিতে উপজেলার কয়েকটি গ্রামের হাজার হাজার বাসিন্দা। গাজীপুরের কালিয়াকৈর থেকে এমনই সব ব্রিজের খবর তুলে এনেছেন আফসার খান বিপুল, জানাচ্ছেন জয়নাল আবেদিন।
গাজীপুরের কালিয়াকৈর উপজেলার কয়েকটি আঞ্চলিক সড়কে ছোট বড় ব্রিজ নির্মাণ করা হয়েছে। ব্রিজগুলো বিল, খাল ও নালা এলাকায় রাস্তার সংযোগস্থল হিসেবে নির্মাণ করা হয়। এই সকল ব্রিজের দুপাশে মাটি না থাকায় যানবাহন চলাচল করতে পারছে না। এছাড়াও কোনো কোনো ব্রিজে যানবাহনের চাকাও ওঠেনি এখনো পর্যন্ত। আবার এমনও ব্রিজ রয়েছে বৃদ্ধ মানুষের দাঁতের মতো নড়বড়ে হয়ে গেছে, ভেঙে গেছে ব্রিজের দুপাশের হাতল। যে কোনো সময় ব্রিজ ডেবে গিয়ে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা স্থানীয়দের।
রাস্তাও আছে মোটামুটি, কিন্তু ব্রিজটা আছে, ব্রিজের নিচে মাটি নাই, এই কারণে ভাঙ্গা যায়।
মাটি দিলেও তো লোকজন যায় গাড়ি গুড়ি নিয়ে যাই পারতো, আসতে পারতো, কিন্তু ওটা কোনো সুযোগ সুবিধা করে না।
ব্রিজের নিচে মাটি নাই, মাটি এখান থেকে মাটি ফেলাইলে পরে দেখা যায় যে এদিক দিয়ে ব্রিজটা ভালো থাকবে।
ক্ষেত খোলা করি আমরা নৌকা ছাড়া পারে পাই না, পারে আইলে ওই পার গাড়ি গুড়ি আনা যায় না।
ওখানে আমাকে সরকারের কাছে আবেদন, এই ব্রিজটা আমাকে যেন ঠিক মতো করে দেয়।
ব্রিজের নিচে মাটি নাই, তারপর সামনে পিছনে অনেক জায়গায় ভাঙ্গা।
পিআইও এবং এলজিইডি অফিসের তদন্তের মাধ্যমে রাস্তা মেরামতের কথা জানালেন এই কর্মকর্তা।
কালিয়াকৈর উপজেলার বিভিন্ন সেতুর যে অ্যাপ্রোচ সড়ক, সেই অ্যাপ্রোচ সড়কের ঠিকমতো রাস্তা নেই কিংবা রাস্তার যেই অবস্থা সেটি চলাচলের অনুপযোগী। আমরা পিআইও অফিসের মাধ্যমে এবং ইঞ্জিনিয়ার অফিসের মাধ্যমে আমরা বিষয়টি তদন্ত করে আমরা বিধি মোতাবেক রাস্তা তৈরির কার্যক্রম গ্রহণ করব।
কালিয়াকৈরের এ সকল ব্রিজের দুপাশে মাটি ভরাট করে যানবাহন চলাচলের উপযোগী করা এখন জনদাবিতে পরিণত হয়েছে। Joynal Abedin, Ananda TV, national desk.